আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম বেবিদের তিনটি sujir recipe নিয়ে। এই সুজি রেসিপিগুলো তোমরা বেবিদেরকে ব্রেকফাস্ট হিসাবে দিতে পারো। তো আমি তিনটে sujir recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এখানে প্রথম রেসিপিটি শুরু করার জন্য আমি একটা গাজর আর একটা আপেল ভালো করে ধুয়ে নিলাম, আর এখানে আপেলটা দুই ভাগে ভাগ করলাম, কারণ অর্ধেকটা আপেল দিয়ে প্রথম রেসিপিটি শেয়ার করব আর অর্ধেকটা আপেল দিয়ে দ্বিতীয় রেসিপিটি শেয়ার করব। তো এখানে আপেলটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সঙ্গে একটা গাজর ডুমো ডুমো করে কেটে আপেল আর গাজর একসঙ্গে সেদ্ধ করে নেব। তো আমার আপেল আর গাজরটি আট থেকে দশ মিনিট লেগেছে সেদ্ধ করতে। আপেলটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, গলে গলে গেছে, আর গাজরটি ঠিক সেদ্ধই হয়েছে। এরপর আপেল আর গাজরটা আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। তবে প্রিয় দর্শক, তোমরা চাইলে এই আপেল আর গাজরটি যে পিউরি বানালাম আমি, এই পিউরিটি তোমরা বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা মধ্য বিকালেও এটি খাওয়াইতে পারো। তো এখানে আমি সুজিটা রান্না করার জন্য এক চামচ ঘি দিয়ে নিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু ঘিটা ভেজে নিতে পারো। আমি এখানে এক চামচ সুজি ব্যবহার করলাম। তোমরা কিন্তু তোমাদের বেবিদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সুজিটা আমার ঘিয়ের সঙ্গে এক থেকে দেড় মিনিট লেগেছে একটু হালকা ভেজে নিতে। একটুখানি ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব যেন সুজিটা সেদ্ধ হয়ে যায়। তো সুজিটা সেদ্ধ হওয়ার দিকে আমি দেখে নেব একবার যে সেদ্ধ হয়েছে কি না। তো আমার সুজিটি প্রায় সেদ্ধ হওয়ার দিকে। এখন আমি দিয়ে দেব যে ব্লেন্ড করে রেখেছি আপেল আর গাজরটা, সেই ব্লেন্ড করা আপেল আর গাজরটা আমি সুজির মধ্যে দিয়ে দিব।
আর এখানে আপেল আর গাজরটা সুজির মধ্যে দিয়ে একটু হালকা মিষ্টি হওয়ার জন্য আমি কিন্তু মিশ্রি অ্যাড করব। তোমরা চাইলে বাচ্চা তোমাদের বাচ্চাদের যদি এক বছরের উপরে হয় তাহলে তোমরা চিনি অ্যাড করতে পারো। আমার বেবি যেহেতু এক বছরের নিচে তাই আমি মিশ্রি অ্যাড করলাম। তো মিশ্রিটা গলে গেলে হালকা নামিয়ে নাড়িয়ে মিশ্রিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি আগে থেকে বাড়িতে প্রোটিন পাউডার করে রেখেছি, তোমরা চাইলে আমার এই প্রোটিন পাউডারের রেসিপিটি দেখে আসতে পারো। তো আমি এখানে একটুখানি বাদাম গুঁড়ো দিয়ে নিলাম। বাদাম গুঁড়ো দিয়ে নামিয়ে এইভাবে আমি বেবিকে সার্ভ করব। কেমন লাগলো দর্শক আমার এই প্রথম রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবে। এই হচ্ছে প্রথম রেসিপি। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপি। তো আমার দ্বিতীয় রেসিপিটি বানানোর জন্য লাগবে দুটো আমন্ড বাদাম আর দুটো নিব খেজুর। তো আমন্ড বাদাম আর খেজুর দুটো আমি গরম পানি দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে তোমরা ঠান্ডা পানি ইউজ করতে পারো, আর এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে এই দুটোর খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমার হাতে সময় কম ছিল তাই আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে আমি খোসা ছাড়িয়ে নিলাম আমন্ড বাদাম। খোসা ছাড়িয়ে নিয়ে আমন্ড বাদাম আর খেজুরের বিচি ছাড়িয়ে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমি সুজিতে ঘি দিয়ে আমি সুজিটা একটুখানি ভেজে তারপরে ওই ব্লেন্ড করা আমন্ড বাদাম আর খেজুরগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে তাল মিশ্রি অ্যাড করে দেব। হালকা মিষ্টি হওয়ার জন্য আমি এখানে তাল মিশ্রি দিয়ে দিব। তোমাদের বাচ্চার যদি এক বছর না হয় তোমরা তাল মিশ্রি অ্যাড করতে পারো, আর এক বছরের পরের বেবিদের জন্য তোমরা চিনি ইউজ করতে পারো। আমি কিন্তু আমার বাচ্চার খাবারে চিনি অ্যাড করি না, মিশ্রিটা অ্যাড করি। তো আমার সুজিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই হচ্ছে আমার দ্বিতীয় রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা দ্বিতীয় রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তিনটা রেসিপি শেয়ার করব, তিনটার মধ্যে কোন রেসিপিটি বেশি ভালো লাগে সেটাও আমাকে জানাবে, আর যদি ভালো না লাগে সেটাও জানিয়ে দিও। এখন চলে যাচ্ছি আমি তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সাগুদানা নিয়েছি।
আর সাবুদানাগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে একটুখানি পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটুখানি পানি দিয়ে নিচ্ছি, আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তবে সাবুদানাটা একটুখানি ভিজবে। ফিরে আসলাম এক ঘন্টা পর, সাবুদানাটা একটুখানি ভিজে গেছে। আর আমি এখানে সাবুদানাটা রান্না করার জন্য একটুখানি ঘি দিয়ে নিব প্যানে। আর ঘিটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সুজি ভেজে নিব। একটুখানি সুজিটা আমি কিন্তু এক থেকে দেড় মিনিট মতো ভাজবো লো ফ্লেমে। গ্যাসের আঁচ কিন্তু আমি লো ফ্লেমে দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। তারপর আমি সুজিতে পানি দিয়ে নিব। তো এখানে পানিটা দেওয়ার আগে আমি সুজিতে সাবুদানাতে আমার পানি ছিল, এই জন্য আমি সাবুদানা ভিজানো সাবুদানাটা দিয়ে দিলাম। আর সাবুদানা দিয়ে একটুখানি পানি দিয়ে নিব যাতে আমার সুজিটা আর সাবুদানাটা সেদ্ধ হয়। তো সেখানে আমি সেদ্ধ করতে করতে এখানেও আমি একটুখানি তাল মিশ্রি অ্যাড করলাম। আমি তো আমার বেবিকে এগুলো খাওয়াবো, যার জন্য আমার একটুখানি স্বাদ করতে হবে যেন এই রেসিপিগুলো একটুখানি টেস্ট লাগে, তবে আমার বেবি খাবে। তো সাবুদানাটা একটুখানি জাল করে নিয়ে আমি সাবুদানাটাকে গলিয়ে নেওয়ার জন্য একটা গ্লাস দিয়ে ন্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে কেউ বড় ছাঁকনিতেও সেঁকে নিতে পারো বা গ্লাস দিয়েও কিন্তু ন্যাশ করে নিতে পারো। তো আমার সাবুদানার রেসিপিটিও রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আমান বাদাম। আমান পাউডারটা যে আমি গুঁড়ো করে রেখেছি আমান বাদাম, সেই গুঁড়ো করা আমান বাদাম এক চামচ দিয়ে দিলাম পাউডার। আমার দ্বিতীয় তৃতীয় রেসিপিটিও রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা আমার একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।